নমস্কার, আরজি স্পোর্টসে বিকেলের খেলার আড্ডা, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আজকে আমরা এসছি মোহনবাগান সেকেন্ড লিগে সেমিফাইনালে। কালকে যে মধুর প্রতিশোধ নিল, দর্শকদের অপমানের যে বদলা এবং জামশেদপুরের পায়ের জাল কাটিয়ে কালকে ক্লিন চিট দু শূন্য গোলে জিতে টোটাল তিন দুই গোলে যে জিতে ফাইনালে পৌঁছালো। আমাদের ক্রীড়া বিশেষজ্ঞ সৌমেন ঘোষ আগের দিন যে কথাগুলো বলেছিল হুবহু মিলে গেছে। আমাদের সঙ্গে সৌমেনবাবু আছে, সৌমেনবাবুকে আজকে সূচনা করতে বলছি। আমার প্রথমে শুরু করছি যে কালকে জামশেদপুরের যে ওরা যে ট্র্যাজেডি নিয়েছিল, পুরো ডিফেন্সিভ দশ জনের ডিফেন্স নেবে কোনো মতে ম্যাচটাকে ড্র করে ওদের ফাইনালে ওঠার, এই যে খালিদ জামিনের যে ভুল ট্র্যাজেডি, যার জন্য কালকে জামশেদপুরকে হারতে হলো, এই ব্যাপারে এনার একটু মতামত বা ব্যাখ্যা আমরা আগে চাইছি।
প্রথমেই বলি, ইসকা নাম মোহনবাগান। আমি বরাবর বলেছিলাম, আগের লাইভে এসেও বলেছিলাম যে মোহনবাগান একটা কামব্যাক করবেই। কামব্যাক মানে এরকমই কামব্যাক করবে, ম্যাচটা স্মরণীয় ম্যাচ হয়ে থাকবে মোহনবাগান, এটা আমি বলেছি। তো কথা হলো, কালকে জামশেদপুরের সাথে কলকাতার ম্যাচ একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল। মাঠে কালকে আটান্ন হাজার প্লাস সমর্থক মাঠে উপস্থিত ছিল মোহনবাগানকে চেয়ার করার জন্য। গ্যালারি পুরো একদম রেডি, মাঠ রেডি ছিল মানে একদম পারফর্ম করার জন্য। আর প্লেয়াররা সেই রকমই খেলা। আমি মোহনবাগানকে আইএসএলে এত সুন্দর ম্যাচ খেলতে আমি দেখিনি। মোহনবাগান কন্টিনিউয়াসলি First minute to ninety minutes, ninety minutes বলাটাও ভুল হবে, নাইনটি ফাইভ মিনিটস অবধি একভাবে প্রেসার করে গেছে, একরকমভাবে গোল করার চেষ্টা প্রথম থেকে, যেটা হয় না। আর সবথেকে বড় মোহনবাগান এই খেলাটা খেলতে পারলো তার আসল কারণ হচ্ছে জামশেদপুরের একটা আলট্রা ডিফেন্সিভ ছক। আমি আইএসএলের বাদবাকি সব টিমেরই খেলা দেখেছি, মোহনবাগানের এগেনস্টে তারা কলকাতায় খেলতেও এসেছে, কিন্তু এত আলট্রা ডিফেন্সিভ খেলা খালিদ জামিলের, এটা মেনে নেওয়া যায় না। আমরা ভালো ফুটবল দেখতে টিভির সামনে বসি, ভালো ফুটবল দেখার জন্য মাঠে যাই।
কালকে খালিদ জামিনের স্ট্র্যাটেজি ছিল যে যে কোনোভাবে দশ জনের ডিফেন্স করে কোনো মতে ম্যাচটাকে ড্র করে নিয়ে যাওয়া।
অবশ্যই সেরকমভাবেই তো স্টার্ট করেছিল, পাঁচটা ডিফেন্ডার, সামনে দুটো ব্লকার, মাঝমাঠ বলে কিছু নেই, মাঝমাঠ ডিফেন্সের ওপরে দাঁড়িয়ে আছে, একা ডজন মারে, খালি যতটুকু চেষ্টা করছে লং বলে একটুখানি চেষ্টা করছে, সেটা শুধুমাত্র বিশাল কায়েতকে পরীক্ষা করার জন্য যথেষ্ট ছিল না কালকে। অতএব কালকে মোহনবাগানের ডিফেন্স কোনো রকম প্রেশার ক্রিয়েট করেনি, মানে প্রেশারে পড়েনি, গোলকিপার প্রেশারে পড়েনি। তো এই জন্য কি হয়েছে, কালকে আমি মাঠে ছিলাম, লক্ষ্য করলাম মোহনবাগানের ডিফেন্স লাইন সেন্টার সার্কেলের ওখানে দাঁড়িয়ে আছে, মানে এতটা।
আরে আরে মোহন, কালকে তো আমাদের ক্যাপ্টেন শুভাশিস তো কন্টিনিউ জামশেদপুরের বক্সেই দাঁড়িয়েছিল।
সেটাই তো আমি তোমায় বলছি, মানে আমাদের প্রথমত ওপরে প্রথম থেকে কালকে কোচ ম্যাকলারেনকে রেখেছিল, ম্যাকলারেনের একটা ছটপটানি আছে, সাথে কামিংসের একটা গোল স্কোরিং অ্যাবিলিটি আছে, ভালো বল বাড়াতে পারে, কামিংস ছিল ডান দিকে, বা প্রথম থেকে লিস্টনকে কালকে ইউজ করিয়েছে, যেহেতু মানবীরের একটা হালকা চোট ছিল, ফার্স্ট ইলেভেন ইউজ করেনি, তো লিস্টন ডান দিকে বা যতটা নিজেকে মানিয়ে নিতে পারছিল না, তাও খেলার খেলাটা খেলেছে।
হ্যাঁ, হালকা করছিল না, খারাপ খেলেনি, অনবদ্য খেলেছে কাল, কালকে আশিক অনবদ্য খেলেছে।
বাঁ দিকে আশিক কুরুনিয়ান অনবদ্য, যত যতক্ষণ মাঠে ছিল তার স্কিল স্কিল অপরচুনিটি, তার স্পিড সব সময় জামশেদপুর রাইট ব্যাককে ব্যস্তর মধ্যে রেখেছিল, অনেকগুলো ক্রস করেছিল, কামিংস প্রথম থেকে অনেক চান্স পেয়েছে, সেগুলো গোল করতে পারেনি।
আচ্ছা, কামিংসের যে কালকে একদম ওয়ান টু ওয়ান পজিশনে দুটো যে মিস, ওটা কিন্তু কামিংসের সুলভ ছিল না,
দেখো, কামিংস সুলভ বা ম্যাকলারেন সুলভ, তুমি চাও মানে হচ্ছে সবসময় পায়ে বল পাবে, গোল করবে।
কারণ অ্যাকচুয়ালি প্রথম হাফেই কিন্তু তিন শূন্য গোল হয়ে যাওয়া উচিত ছিল।
ফুটবলে গোল আসতে যেমন একটা মিনিট টাইম লাগে, তেমনি গোল নাও আসলে নাইনটি মিনিটস চোর চলে যায়। সুতরাং কালকে খালিদ জামিলের যে স্ট্র্যাটেজিটা ছিল, আলট্রা ডিফেন্সিভ খেলে মোহনবাগানকে হোম ম্যাচে আটকাবো, আমরা ফাইনাল খেলবো, এটা মোহনবাগানের মতো টিমের এগেনস্টে কখনোই পসিবল নয়। কখনো নাইনটি মিনিটস ডিফেন্সিভ ছকে খেললে এগুলো কলকাতা লিগে আমি কাস্টমস, কালীঘাট, তালতলা, এদিকে ভবানীপুর, এই ধরনের ক্লাবকে মোহনবাগান ইস্টবেঙ্গলের এগেনস্টে খেলতে দেখেছি।
না, এক সময় এক সময় এক সময় এরিয়ান করতো, এরিয়ান তখন যে ভালো টিম করতো, এরিয়ান এক সময় করতো যখন প্রথম তিনটে প্রধানের সঙ্গে দশজন ডিফেন্সে খেলতো।
কিন্তু এটা বুঝতে হবে, আমরা আইএসএল এর আলোচনা করতে বসেছি, আমরা আইএসএল এর এখন খেলা চলছে, জামশেদপুর সেমিফাইনালের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে এসছে কলকাতায়। সুতরাং এরকম আলট্রা ডিফেন্সিভ ছক মোহনবাগানকে কালকে জয়ের পথে এগিয়ে দিয়েছে।
আচ্ছা, যেটা সব থেকে বড় পয়েন্ট ছিল কালকে আমাদের একটা রেকর্ড হলো মোহনবাগানের, দশজনই কিন্তু স্কোরিং হলো টোটাল is আইএসএলে, একমাত্র বিশাল কাইথ ছাড়া সবার কিন্তু স্কোর হয়ে গেল কালকে। আপুইয়ার অনবদ্য গোল, যেটা মানে আমরা ইউরোপিয়ান লিগে দেখতে চাই, বা আমরা যেটা দেখতে চাই যে আপনার ইংলিশ প্রিমিয়ার লিগে এরকম গোল অনেক হয়, সেরকম গোল কিন্তু কালকে আপুইয়া করেছে, তার জাতকে কালকে চিনিয়ে দিল এবং অনবদ্য গোল। এবং মোহনবাগানের যেটা শেষ নাইনটি ফাইভ মিনিট পর্যন্ত যে এক একভাবে খেলে যাওয়া, যে কোনো মতেই আমি এক্সট্রা টাইমে যাব না, এটা মোহনবাগান বলেই সম্ভব, যেটা আমরা অন্য কোনো টিম হলে কিন্তু তারা ছেড়ে দিত, লাস্টে বলতো আমরা এক্সট্রা টাইমে আবার দেখে নেবো, কিন্তু অনবদ্য প্রচেষ্টা, লাস্ট মিনিট পর্যন্ত চেষ্টা, এবং তার থেকে আপুইয়ার অসম্ভব ভালো গোল, এবং যেটা ইংলিশ প্রিমিয়ার লিগের গোল এরকম দেখা যায় অনেকগুলো, সেরকম গোল, এবং আপুইয়া কালকে প্রথম আইএসএলে স্কোরিং এলো, মানে এটা একটা রেকর্ড মোহনবাগানের দশজনই কিন্তু স্কোরার হয়ে গেল, এক বিশাল কাইথ ছাড়া প্রথম কালকে এক হাজার ছিল। এই ব্যাপারে কি বলবে?
দেখো, মোহনবাগানের ডিফেন্ডাররাও অনেক গোল করেছে। শুভাশিস এই সিজনে বা ডিফেন্ডারদের মধ্যে টপ স্কোরার এবং ভারতীয় স্কোরারদের মধ্যেও সে তালিকায় আছে। এদিকে রড্রিগেস গোল করেছে, মানে স্টপার লাইন গোল করছিল, মাঝমাঠের প্লেয়াররা এর আগে থাপা গোল করেছে, আপুইয়া গোল করেছে, মানবীর, লিস্টন সবাই গোল করছে, স্ট্রাইকাররা তো গোল করছে। ঠিকই বলেছো, বিশাল কায়েত হয়তো গোল পায়নি, হয়তো বিশাল কায়েত চেষ্টা করলে হয়তো মোহনবাগান গোল পেত। কেননা মোহনবাগান শুধুমাত্র স্ট্রাইকিং ফোর্সের ওপর নির্ভরশীল নয়, একটা কমপ্লিট ফুটবল যাকে বলে, গোলকিপার complete football, goalkeeper right ব্যাককে বল দেওয়া, লেফট ব্যাককে বল দেওয়া, সেখান থেকে একটা অ্যাটাক তৈরি করা, একটা উইং বেসিক অ্যাটাক করা, সেন্টার করা, এই কমপ্লিট ফুটবলটা আমি এই তাগিদটা লক্ষ্য করেছিলাম যেদিন থেকে বলতে পারো জামশেদপুর ম্যাচ শেষ হয়েছে, মানে আমাদের অ্যাওয়ে ম্যাচ যেদিনকে শেষ করেছে মোহনবাগান, সেই দিন থেকেই মোহনবাগান প্লেয়ার তার প্লাস মাঠের যে ঘটনা, কিছু বিক্ষিপ্ত ঘটনা মাঠে ঘটেছে সমর্থকদের সাথে, সেই তাগিদটা প্লেয়ারদের মধ্যে একটা আলাদা রকম চলে এসেছিলো, একটা আগুন ঝরছিল টিমের মধ্যে, যেটা মলিরা প্রথমে প্রেস কনফারেন্সে খুব শান্ত মেজাজের কোচ, সে প্রেস কনফারেন্সে প্রথমেই বলে দিল যে আমাদের হোম ম্যাচে আমরা দেখে নেবো বা বা হোম ম্যাচে আমরা ভালো পারফরমেন্স করব।
টিম গেম, যাকে বলা হয় team game।
মানবীর খবর নিচ্ছে যে কি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, শুভাশিস খবর নিচ্ছে, সবাই।
সব থেকে সব থেকে বড় কথা প্লেয়াররা যেমন খেলেছে কালকে, কিন্তু আটান্ন হাজার যে দর্শক প্লাস আটান্ন হাজার প্লাস দর্শক, তাদের যে ভদ্র ব্যবহার, তারা যারা অ্যাওয়ে ম্যাচ দেখতে এসেছিল তাদের প্রতি যে সম্মান জানানো, এটাই তো মোহনবাগানের চরিত্র, বা এটাই কিন্তু চরিত্র হওয়া উচিত।
না, আমি আসছি সমর্থকদের কথা অবশ্যই আসবো, সমর্থক ছাড়া ফুটবল হয় না, আমি বারবার বলেছিলাম। আর সমর্থকদের জন্যই এই ম্যাচের ভাইবটা অনেক হাই হয়েছিল। সেমিফাইনাল ম্যাচ অবশ্যই বড় ম্যাচ, কিন্তু সমর্থকদের সাথে এই বিক্ষিপ্ত ঘটনা যেটা বলছিলাম, এই বিক্ষিপ্ত ঘটনার জন্যই এই ম্যাচের ভাইবটা আরও হাই হয়েছে। তো যখন ম্যাচ স্টার্ট হয় ফার্স্ট মিনিট থেকেই বা টিম অ্যাটাক করে, এবং এখানে দেখার ব্যাপার আছে, কামিংস যখন প্রথম গোলটি করে, কামিংসের একটা সেলিব্রিটি মানে সেলিব্রেশনের একটা স্টাইল আছে, ওটা ওর নিজস্ব স্টাইল।
স্টাইল।
ও সবসময় গোল করার পর জাস্ট এরকম করে একটা সেলিব্রেশন করে। তো কালকে লক্ষ্য করবে, কালকে সেকেন্ড হাফের প্রথমে যেহেতু আমরা ফার্স্ট হাফে গোল পাইনি, টিম একটা প্রেসারে ছিল, সেকেন্ড হাফে দু গোল করতে হবে। কামিংস ফার্স্ট গোলটা করার পরে ও কোনো সেলিব্রেশন করেনি, ও সেলিব্রেশন করেনি, সাথে ওর সাথে কোনো প্লেয়ার সেলিব্রেশন করেনি, টিমের টিম ম্যানেজমেন্টে যারা মাঠে বসেছিল রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা কেউ এক্সট্রা কোনো সেলিব্রেশন করেনি। গোলটা হওয়ার পরে বল তুলে নিয়ে এসে আবার সেন্টার সার্কেল থেকে খেলা স্টার্ট করে। কেন মোহনবাগানের মাথায় এটাই ছিল যে আমরা হোম ম্যাচ খেলতে নেমেছি, আমাদের লক্ষ্য এখনও পূরণ হয়নি, আমরা জামশেদপুরে যে রক্ত ঝরেছে সেই রক্ত ঝরার পুরো মানে পুরো জবাব এখনও দেওয়া হয়নি, আমাদের দু গোলে জিততে হবে নাইনটি মিনিটসের মধ্যে। আবার খেলা শুরু করে এবং কন্টিনিউয়াসলি প্রেসার করে যাচ্ছিলো, কন্টিনিউয়াসলি প্রেসার করে যাচ্ছিলো। জামশেদপুর একটা চেষ্টা করছিল কোনো ক্রমে ম্যাচটা যাতে এক্সট্রা টাইমে নিয়ে যেতে পারে, তারপর দেখা যাবে। এক্সট্রা যেমন খালিদ জামিলকে প্রশংসা করছি যে ম্যাচটা এত অবধি নিয়ে গেছে, এটাও মানতে হবে যে মোহনবাগানের এগেনস্টে হোম ম্যাচটা খেলে ও প্রথম থেকে বাজে গোল না খেয়ে খেলাটাকে নাইনটি মিনিটস অবধি নিয়ে গেছিলো, এটা খালিদ জামিলের একটা কৃতিত্ব অবশ্যই দিতে হবে। তারপরও বলবো যে সেকেন্ড গোলটা আপুইয়ার ব্রিলিয়ান্ট ফিনিশ, যেটা বলছিল ইংলিশ প্রিমিয়ার লিগে এরকম গোল দেখা যায়, এর আগে লিস্টন কোলাসো এরকম গোল করেছে, আপুইয়া এরকম গোল করেছে, থাপা গোল করেছে, মোহনবাগান এগুলো স্বভাব অভ্যাসে পরিণত করে নিয়েছে। তারপর আপুইয়ার যেই গোল, আপুইয়ার গোলের পর তার এই সেলিব্রেশন, তখন মলিনার মতো একটা শান্ত মেজাজের কোচ, তাকে আমরা কোনোদিনও দেখি না যে মাথা গরম করতে প্লেয়ারদের সাথে কোনো বাজে মাথা গরম করে মাঠে কথা বলতে, হট টেম্পার, কোনো কুল মাইন্ডের কোচ, তার সেলিব্রেশন দেখলে অবাক হয়ে যাবে। সে পর্যন্ত কোচিং স্টাফদের ডাকছে সেলিব্রেশন করার জন্য, সে আপুইয়ার কাছে দৌড়ে চলে গেছে। অতএব বোঝা যায় যে এই মোহনবাগান একটা পরিবার, এই টিমটা শুধুমাত্র এগারো জনের টিম নয়, এই মোহনবাগানে এগারো জন খেলছে, রিজার্ভ বেঞ্চে ছজন আছে, কোচ, ম্যানেজমেন্ট প্লাস আমার আশি হাজার, ষাট হাজার, সত্তর হাজার সমর্থক, এটা মোহনবাগানের একটা পরিবার।
আচ্ছা আচ্ছা এই টিমটাকে করার জন্য সঞ্জীব গোয়েঙ্কার যে বিশাল অবদান, সেই সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে কীভাবে ধন্যবাদ জানাবে?
তার রেজাল্ট হচ্ছে এইটা। আমি মোহনবাগান সমর্থকদের তরফ থেকে আমি তাদের খুব পছন্দের কথা যে সঞ্জীব গোয়েঙ্কা সঠিক টাইমে মোহনবাগানের সাথে আসা, মোহনবাগানের সাথে কাজ করা এবং আন্তরিকতা, সে একটা স্পন্সর টিমের ওনার, কিন্তু তাকে দেখে কখনো একটা মুহূর্ত বোঝার উপায় নেই যে
অন্যান্য টিমে কিন্তু অনেক স্পন্সর আছেন, তারা আছেন, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা স্যার যেভাবে মোহনবাগানের রক্তের সঙ্গে মিশে গেছে এবং উনি যেভাবে মোহনবাগানকে প্লেয়ারদের, স্টাফদের উনি যেভাবে খেয়াল রাখেন এবং যেভাবে নিজের কৃতিত্ব দিয়ে, শুধু টাকা দিয়ে নয়, নিজের বুদ্ধি দিয়ে টিমটাকে তৈরি করছেন, এবং ভারতীয় ফুটবলে এরকম স্পন্সর কিন্তু আসা খুব দরকার আমার মনে হয়।
সঞ্জীব গোয়েঙ্কা দেখো খেলা ভালোবাসে, মানুষটি খেলা ভালোবাসে, না হলে লখনৌ সুপার জায়ান্টসের মতো একটা আইপিএলের টিম সে করতো না। তার পিছনে তার বিশাল অঙ্কের পরিমাণ পয়সা খরচা করে লখনৌ সুপার জায়ান্টস টিমটা করে। সে খেলাকে ভালোবাসে বলে কলকাতার মোহনবাগানের এই আবেগ, মোহনবাগানের সমর্থক, নিজে একজন মোহনবাগান সমর্থক, সে তাই জন্য এই ক্লাবের প্রতি স্পন্সরশিপ নিয়ে এই টিমটাকে একটা উচ্চ স্তরে স্তরে নিয়ে গেছে। এই মুহূর্তে মোহনবাগান যে পর্যায়ের খেলাটা এবং পারফরমেন্স করছে, ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। ভারতীয় ফুটবলে অন্যান্য টিমরা পরিকল্পনা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে এই জন্যই তা মানে পুরো ক্রেডিট দিতে হবে যে সে টিমের একটা সাধারণ মানুষ হয়ে সে কখনো প্রেশার ক্রিয়েট করে না প্লেয়ারদের ওপর, ড্রেসিং রুমে পর্যন্ত ঢুকতে গেলে অনুমতি নেয়, মানে একটি অতি সাধারণ মানুষ, সে টোটাল ফোকাস এবং প্লেয়ারদের প্রচণ্ড ভালোবাসে, নিজের ছেলে মেয়ের মতো স্নেহ করে প্লেয়ারদের।
নক করে ঢোকে, নক করে ঢোকে।
এইভাবে একটা পরিবার হিসেবে সে বা একটা ওনার হিসেবে টিমের পাশে থাকে।
আচ্ছা, কালকে জামশেদপুরের যে দুটো গোল ওরা খেলো, এখানে জামশেদপুরের ডিফেন্ডারের কতটা দোষ না টিমের পরিকল্পনার দোষ অনেকটা বেশি?
দেখো তো ব্যাপার হচ্ছে কি, আমার ওপর যদি কন্টিনিউ অস্ত্রের আঘাত আসে তা আমি কতক্ষণ বেঁচে থাকতে পারবো? একটা এত বড় মাঠ, এত বড় ময়দান, সেখানে খোলা ময়দানে মোহনবাগানের এগারো জন খেলে যাচ্ছে, কন্টিনিউ গুলি বর্ষণ করে যাচ্ছে ডিফেন্ডারদের ওপর, কতক্ষণ তারা সহ্য করবে, কতক্ষণ সহ্য করবে? সেই সহ্য করতে না পারার ভুলেই এই প্রণয় হালদারের হাতে লেগে হ্যান্ডবল, টিমের এগ্রিগেট দুই দুই হয়ে গেল, কামিংসের অনবদ্য ফিনিশ। তারপরে সেই প্রণয় হালদারই আবার একটা ওই যে জায়গা থেকে বক্সের ওপর থেকে বলটা বড় ক্লিয়ার করা উচিত ছিল, সে একটা ছোট পাস দেওয়াতে ওখানে থাপা বলটাকে চেস করে বল ধরে এবং আপুয়াকে ফাঁকায় বাড়ায়, আপুয়ার ব্রিলিয়ান্ট ফিনিশ। এখানে প্রণয় হালদারের দুটো ছোট ছোট ভুল হলেও সেটা এই দুটো গোল খাওয়াতে আমি প্রণয় হালদারের দোষ দেখছি, কিন্তু সম্পূর্ণ দোষ প্রণয় হালদারের দেওয়া যায় না। একটা কোচ যদি আলট্রা ডিফেন্সিভ সবে কন্টিনিউ নাইনটি মিনিটস খেলতে চায়, একটা ডিফেন্ডার কখনো কিছু না ম্যাচটাকে এইভাবে ড্র করতে পারে না। সেটাই প্রণয় হালদার করতে পারেনি এবং জামশেদপুরের ডিফেন্স লাইন সেটা পারেনি, এর জন্যই আমরা গোল পেয়েছি এবং মোহনবাগান জিতেছে।
আচ্ছা, আরেকটা যে প্রশ্ন, কালকে আমাদের দর্শকদের এত সুন্দর টেম্পারমেন্ট রেখে এবং তাদের অ্যাওয়ে যারা এসছিলেন তাদেরকে কোনো রকম মানে একটুকু অসম্মান না করে যে আমাদের কলকাতার কালচারটাই কিন্তু অন্যরকম ফুটবলের জন্য, তোমরা অবশ্যই আমাদের অপমান করতে পারো কিন্তু আমরা তোমাকে কিন্তু ফুল দিয়েই তার স্বাগত জানাবো। এই যে কালকে মোহনবাগানের যে দর্শকদের যে ব্যবহার, এই ব্যাপারে তুমি কি গর্ববোধ করো একজন মোহনবাগান সমর্থক হিসাবে?
দেখো, আমি নিজে কালকে গ্যালারিতে ছিলাম, আমি নিজে কালকে গ্যালারি ছিলাম এবং মোহনবাগান গ্যালারি যে কত সুন্দর, অপরূপ সৌন্দর্য, সে মাঠে না গেলে বোঝা যাবে না।
এই মোহনবাগান সমর্থকরা কিন্তু অনেক কথা বলেছিল, অনেক বিভিন্ন ফ্যান্স ক্লাব অনেক কথা বলেছিল যে আজকে আমাদের সাথে যে ব্যবহার হলো, কলকাতায় আসলে জামশেদপুর সমর্থকদের উদ্দেশ্যে সেটা আমরা ফিরিয়ে দেবো, রক্তের বিনিময়ে রক্ত। কিন্তু কলকাতা সেই কালচার নয়, মোহনবাগানের সমর্থকদের সেই কালচার নয়। তারা একটা মুহূর্তের মাথা গরম, তারা আস্তে আস্তে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। প্রেস কনফারেন্স করে কোচ টিমের সচিব দেবাশিস দত্ত নিজে বলেছে যে আমরা তো মারপিট করতে পারি না মাঠে নেমে, আমাদের উচিত জবাব হচ্ছে ফুটবলটা খেলে তাদের উচিত জবাব দিতে হবে।
ফুটবল দিয়ে দেওয়া,
তেমনি সমর্থকরা যারা আক্রান্ত হয়েছিল তাদেরকে ডেকে ডাকা হয়েছে, ডেকে তাদেরকে ভিআইপি টিকিট তুলে দেওয়া হয়েছে এবং তাদের ভিআইপিতে বসে ম্যাচটা উপভোগ করার জন্য ইনভাইট করা হয়েছে। এতে সমর্থকদের কি হয়েছে, সমর্থকদের মাথায় একটা এমন ঢুকে গেছে যে আমরা পারি, মোহনবাগান পারে, খেলে জিততে পারে, কেন আমরা বল প্রয়োগ করতে যাব। আর এটা তো জামশেদপুর এফসিতে কালকে আমি যতদূর খবর একশো তিরিশটা টিকিট অ্যাওয়ে টিকিট দেওয়া হয়েছিল জামশেদপুরের জন্য। আমি মাঠে থাকাকালীন আমি জামশেদপুরের কোনো সমর্থক আমার চোখে পড়লো না। আমি জামশেদপুরে হয়তো অফিসিয়াল অনেক ফ্যান্স ক্লাব আছে, তারা আসতে পারতো। কলকাতার কালচার ওরকম নয় যে আপনাদের গায়ে হাত দিত। তার দায়িত্ব কালকে পুলিশ প্রশাসন, thanks to police প্রশাসন, thanks to Bidhannagar police প্রশাসন, যেভাবে কালকে নিরাপত্তায় আটুনিতে বেঁধে রেখেছিল সল্টলেক স্টেডিয়াম, এটা শিখতে হবে আপনাদের জামশেদপুর ঝাড়খণ্ডের পুলিশকে। যেভাবে লাঠি ছাড়াও কোনো সমর্থককে মাঠে চুপচাপ বসিয়ে রেখে তাদের আনন্দ উপভোগ করতে দিয়ে, ম্যাচের উত্তেজনা তাদেরকে দিয়ে কিভাবে উপভোগ করা যায়, কলকাতা পুলিশের থেকে ঝাড়খণ্ড পুলিশকে শেখা উচিত। এটা একটা পয়েন্ট। আর সমর্থকদের কথা বারবার যেটা বলা হয়, কালকে মাঠে সমর্থক ছিল আটান্ন হাজার একশো তেইশ জন সমর্থক। এই আটান্ন হাজার একশো তেইশ জন সমর্থক কিন্তু মাঠে কালকে জামশেদপুরের টিম যখন বাস ঢোকে মাঠে এবং টিম বাস খেলার পরে যেভাবে বেরিয়ে যায়, একবারের জন্য মানে কিছু তো আঘাত করা দূরে থাক, কটূক্তি মন্তব্য পর্যন্ত করেনি।
এইটাই এটাই মহান কালচার যে একটা কটূক্তি পর্যন্ত হয়নি।
এটাই হচ্ছে মোহনবাগানের সাপোর্টারদের সৌন্দর্য।
আর একটা
কিন্তু মাঠের আমি একটা কথা বলি, যেহেতু গ্যালারিতে কালকে ছিলাম, তোমায় বারবার বলছি, হয় না কোনো আইসিইউ পেশেন্ট বা ভেন্টিলেশনের পেশেন্ট থাকলে একটা মরণপণ রোগ থেকে, মরণপর ক্যান্সার রোগ থেকে যদি কোনো পেশেন্ট বেঁচে ফিরে আসে, তার যে কি অনুভূতি, তার যে কি আনন্দ, চোখের জল বেরিয়ে আসে, সব দুঃখ কষ্টের শেষ সমাপ্তি কিন্তু এই রকমভাবে মোহনবাগান কালকে পেয়েছে। কালকে যখন আপুইয়ার গোল হয়, আপুইয়ার আপুইয়া তো ঝরঝর করে কাঁদছিল, ভারত সেরারাও কাঁদে, আপুইয়া মাঠে সেটা কেঁদে তার যে টিমের প্রতি কমিটমেন্ট বোঝা গেল, এবং সাথে বাস্তব রায় দৌড়ে গেল, সহকারী কোচ তাকে জড়িয়ে ধরে কাঁদছে, সাথে সারা গ্যালারি যেমন উৎসব করছে, সবার চোখে জল। মানে পরিষ্কার টার্গেট ছিল যে আমার ভাইয়ের রক্ত, আমার মোহনবাগান প্রেমী সমর্থকদের রক্তের জবাব হয়তো সমর জামশেদপুরকে এইভাবেই দিলাম। আমরা কেন তাদের ওপর বাজেভাবে আঘাত আনবো? আমরা যখন আমাদের জয়ের আঘাতে এক একটা জামশেদপুরের প্লেয়ার মাঠের মধ্যে শুয়ে পড়ছিল, তারা তাদের যে কষ্ট, তাদের হার্ডওয়ার্ক, যেভাবে তারা হেরে গেল, মাঠের মধ্যে শুয়ে পড়লো, এখান থেকেই এর সঠিক জবাব এইভাবেই দিল মোহনবাগান। আর মোহনবাগান শুধু নয়, এই বাংলার জবাব বাংলায় রেখে বাংলা বাংলাকে কিভাবে মাথা উঁচু করতে হয় সেটা মোহনবাগান একাই জানে।
আচ্ছা, এই আমাদের ফাইনাল বারোই এপ্রিল সল্টলেকেই হবে। তা সল্টলেকেই কেন ফাইনালটা হচ্ছে?
অ্যাকচুয়ালি সমর্থকদের মধ্যে একটা প্রশ্ন আছে যে কলকাতাতেই বারবার আইএসএল ফাইনাল কেন হচ্ছে, কলকাতার টিম মোহনবাগানকে কি এক্সট্রা সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে? দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানি না, যদি আপনারা যদি জানেন তো ঠিক আছে, যদি না জানেন তো আর একবার জানিয়ে দিই। মোহনবাগান সমর্থক, মানে তার আগে বলি, এফএসডিএল আগের বছর থেকে একটা রুলস তৈরি করেছে, যে রুলসে পরিষ্কার বলা আছে টোটাল আইএসএল এর হোম এবং অ্যাওয়ে ম্যাচের অ্যাটেন্ডেন্স দেখা হবে, সমর্থকদের অ্যাটেন্ডেন্স দেখা হবে এবং ফাইনালে যে দুটো টিম পৌঁছাবে সেই দুটো টিমের মধ্যে যে সমর্থকদের অ্যাটেন্ডেন্স যার বেশি থাকবে সে হোম ম্যাচ পাবে। এটা এফএসডিএল এর এবং আইএসএল এর টোটাল সিস্টেম রুলসেই আছে যে মোহনবাগান সারা সিজনে যেহেতু টপ সমর্থকদের অ্যাটেন্ডেন্স দিয়েছে ব্যাঙ্গালোরের তুলনায় বেশি, সেই তুলনায় তাই সেই জন্য কলকাতায় আমরা ফাইনাল খেলতে নামছি।
শুধু ব্যাঙ্গালোর না, সারা এশিয়াতেই চতুর্থ অ্যাটেন্ডেন্স ছিল।
সেটা তো আছেই, বাট আইএসএল রুলসে এটাই যে বেস্ট অ্যাটেন্ডেন্স যার থাকবে সে হোম ম্যাচ পাবে ফাইনাল। মোহনবাগান একটাই মেসেজ দিচ্ছে সবাইকে, পথের দাবি পথেই লেখা, পথেই দেখা হবে, বন্ধু তোমায় স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। আর আমরা বলি মোহনবাগানের স্বপ্ন বাঁচুক বারোই এপ্রিলের রাতে।
অশেষ ধন্যবাদ সৌমেন ঘোষকে, আমাদের ক্রীড়া বিশেষজ্ঞ। আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে এগারোই এপ্রিল, সেদিনকে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন। জয় মোহনবাগান।